জুলাই এবং আগস্টে Bangladesh এ একটা নারকীয় নরহত্যা সংঘটিত হলো। Bangladesh এর আপামর জনতাকে জিজ্ঞেস করে দেখেন, তারা কিন্তু এই নারকীয় নরহত্যা এতদূর পর্যন্ত তারা বলতে পারেন না। জাতিসংঘের রিপোর্টে বলা হলো যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, তারা এতদূরও বলতে পারেন না। তাদের কাছে বিষয়টা এটাই, মানুষের কাছে জিনিসটা ধরা দেয় যে Bangladesh এ আসলে একটা গণহত্যা সংঘটিত হয়েছে। গণহত্যার ভয়াবহতা এটা আমাদের স্মৃতিতে আছে, ৭১-এ এই জিনিসটা হয়েছে Bangladesh এ, এবং কাছাকাছি ধরনের একটা জিনিস জুলাই আগস্টে Bangladesh এ সংঘটিত হলো। Bangladesh এর মানুষ ৬টা মাস ধরে যত শহীদ পরিবারের সঙ্গে কথা হয়েছে, যত আহত পরিবারের সঙ্গে কথা হয়েছে, Bangladesh এর আপামর জনতার সঙ্গে কথা হয়েছে, সকলের একটাই বক্তব্য, জুলাই আগস্টে Bangladesh এ যারা নারকীয় নরহত্যা চাপিয়ে দিল, মানবতা বিরোধী অপরাধ চাপিয়ে দিল, তারা কেউ যেন পার না পায়, প্রত্যেককে যেন Bangladesh এর আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করেই বিচার সম্পূর্ণ করা হয়। এটা হচ্ছে Bangladesh এর মানুষের চাওয়া। এখানে এক্সপার্টরা আছেন, তারা অনেক অপিনিয়ন দিয়েছেন, এবং এই অপিনিয়নের মধ্যে আমাদের কিন্তু বিবেচনা করতে হবে যে Bangladesh এর মানুষের চাওয়াটা আসলে কি। একটা জিনিস খেয়াল করে দেখেন যে জাতিসংঘ যখন রিপোর্টটা প্রকাশ করলো, রিপোর্ট প্রকাশ করার পরে Bangladesh এ এই বিষয়টা নিয়ে আসলে তোলপাড় হওয়ার কথা ছিল। আমরা যারা জাতীয় নাগরিক কমিটিতে আছি, আমরা বারবার জাতিসংঘের রিপোর্টের কথা উল্লেখ করেছি, কারণ আমরা জানি যে জাতিসংঘের রিপোর্ট কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। দুর্ভাগ্যের বিষয় হলো Bangladesh এর রাজনৈতিক দলগুলো যতটা নির্বাচনমুখী আলাপে অভ্যস্ত, বিচার এবং সংস্কারের প্রশ্নে তাদের অবস্থান ততটা শক্ত নয়। এটা আমাদের জন্য দুর্ভাগ্যের। আমরা একটা জিনিস খুব স্পষ্ট করে বলি, Bangladesh এ শুধু তো জুলাই আগস্ট না, আরও আগের ঘটনাগুলো যদি আমরা দেখি, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বরের হত্যাকাণ্ড, মোদী বিরোধী আন্দোলন যখন হলো তখনকার যে হত্যাকাণ্ড, এবং এই দীর্ঘ ১৬টা বছর ধরে Bangladesh এ গুম, খুম, খুন, এমনও কোনো হীন অপরাধ নাই যা সংঘটিত হয় নাই। আয়নাঘরের মতো চূড়ান্ত নিকৃষ্ট মানবতা বিরোধী অপরাধের প্রক্রিয়া Bangladesh এ জারি করেছিল, শুরু করেছিল কিন্তু এই আওয়ামী লীগ। তার সবটা আমাদের সামনে এখনো প্রকাশ্যে আসে নাই, কিন্তু আমরা জানি আমাদের ভিকটিমরা তারা আমাদেরকে জানিয়েছেন যে কতটা মানবেতর, কতটা কষ্টকর অমানবিক পরিস্থিতির মধ্য দিয়ে আয়নাঘরের জীবন তাদেরকে অতিবাহিত করতে হয়েছিল। অতএব Bangladesh এ অপরাধ তো শুধুমাত্র হত্যাকাণ্ড না, অপরাধ শুধু গুম না, Bangladesh এর যে গণতন্ত্র, Bangladesh এর মানুষের যে বাকস্বাধীনতা, Bangladesh এর মানুষের যে নাগরিক অধিকার, তার কোনো কিছুই কি গত 16টা বছর এই Bangladesh এর মানুষের অবশিষ্ট ছিল? 14 সালের নির্বাচন হলো, 18 সালের নির্বাচন হলো, 24-এর নির্বাচন হলো, একটা নির্বাচনও এই Bangladesh এর মানুষের কাছে অ্যাকসেপ্টেড কোনো কিছুই ছিল না। কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো কিছু Bangladesh এ স্থির অবস্থায় ছিল না। অতএব Bangladesh এর মানুষ যা 16টা বছর ধরে জানে এদেশে কারা মানুষের ভোটাধিকার হরণ করেছে, কারা নির্বাচনের নামে তামাশা করেছে, কারা Bangladesh এর মানুষের জীবনের অধিকার কেড়ে নিয়েছে, বাকস্বাধীনতা কেড়ে নিয়েছে, মানুষের জীবনকে নরক বানিয়ে ছেড়েছে, এই আওয়ামী লীগের পরিচয় Bangladesh এর মানুষ সকলেই জানত। আর জানতো বলেই জুলাই আগস্টের যখন অভ্যুত্থান হয়, সেই অভ্যুত্থানে Bangladesh এর মানুষেরা তারা জীবন দিতে কার্পণ্য বোধ করে নাই। তারা রাস্তায় এসেছে, জীবন দিয়েছে, তারা চেয়েছে স্বৈরাচার হাসিনা Bangladesh এর ক্ষমতা থেকে তাকে যেন সরে যেতে হয়, এবং Bangladesh এর মানুষ সে জায়গায় সফল হয়েছে।